এলাকার সব জলধারা আর বৃষ্টির পানি, সাথে কুষ্টিয়ার খাজানগরে গড়ে ওঠা অটো রাইস মিল এবং হাস্কিং মিলের ধানের উচ্ছিষ্ট, সেই সাথে ছায়ার কালি জমাট বাঁধা নর্দমায় পরিণত হয়েছে। এই এলাকায় হালকা বৃষ্টি হলে জলবদ্ধতা সৃষ্টি হয়। পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় এই জলবদ্ধতা বৃদ্ধি পেতে থাকে। সেই সাথে এই এলাকার মানুষের বড় এক ভোগান্তি তৈরি হয়। ঠিক 4 দিন টানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টিতেও কিন্তু কুষ্টিয়ার খাজানগরে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছে এই এলাকার বড় এক জনগোষ্ঠী।
আমার কষ্ট, আমার চাতাল উঠলে আমার টাকা পাই। আমরা এখন আজ 15-16 দিন ধরে বসে আছি, চাতালও দিতে পারি না, আমার টাকাও হয় না, আমার খাওয়া দাওয়া সব পেলেই কষ্ট। তাহলে আমরা কিভাবে সংসার চালাই? তিন চারটি পড়ছি, আমরা খাই কি কন্ত? পানি, চারুমুড়া পানি, পানির ভিতরে আমরা কিভাবে থাকবো? রাঁধতেও পারি না, খাতেও পারি না, খুব কষ্ট।
এখানে তো রাস্তাঘাটে পানি হইতে লোকজনের চলাফেরার সমস্যা, এখানে মানুষ যাইতে পারতেছে না, অনেক পানি হচ্ছে বৃষ্টির কারণে। এখানে রাস্তায় যে কেলানটা আপনার হলো পানি যাইতে পারতেছে না, কেলানে কোনো সমস্যা হয়েছে, সেই জন্য হয়তো পানি এখানে বাড়ছে। তাই এখানে পানি যাওয়ার কোনো ই নাই, সিস্টেম নাই। তো এই এলাকার এখানে পানি জলাবদ্ধতা হয়েছে।
বিভিন্ন জায়গায় যে জলবদ্ধতার পানি সেটি কিন্তু দূষিত পানি, আর এই দূষিত পানি বিভিন্ন রোগবালাই হওয়ার সম্ভাবনাও রয়েছে। সেই সাথে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে বলে জানিয়েছেন এই এলাকার বাসিন্দা। ইতোমধ্যেই শিশু থেকে বৃদ্ধরা বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়েছে।
রোগবালাই সমস্যা হবে আর কি। কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের চলাচল খুব কষ্ট হইতেছে। সরকারের একটা ড্রেন ছিল, সেই ড্রেনটাও অধপতন চলে গেছে, কিন্তু বৃষ্টির পানি যাচ্ছে না। এখন আপনারা দেখেন কি করা যায়।
এই এলাকায় দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থা বাস্তবায়নের দাবি জানিয়েছেন খাজানগরের এলাকাবাসী।
পাশ দিয়ে একটা সরকারি ড্রেন ছিল, সেই ড্রেনের উপর অবৈধভাবে কিছু মিল মালিক এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ চেয়ারম্যানের সহযোগিতায় সেখান থেকে একটা ড্রেনের উপরে উঁচু করে ড্রেন দিয়েছে। সেই রাস্তার পানি নিষ্কাশন হওয়ার জন্য যে ড্রেন ছিল সেই রাস্তার পানি সেখানে যায় না। সেই পানি না যাওয়াতে পানি নিচু জায়গায় যেখানে পায় সেখানে গড়ায় চলে আসে। এলাকাতে লোকজন আমার এই চাতালের মধ্যে হাঁটাফেরা করে, তারা এখন ভোগান্তিতে পড়ছে। আমার ধান চাতালের ব্যবসায়ীকে ভোগান্তিতে পড়ছে। তো আমি সরকারিভাবে অনুরোধ করব এই এলাকার ড্রেনের সংস্কার করার জন্য, পানিটা সমস্ত মিল মালিক যেন নিজের পানি নিজে নিষ্কাশন করে, সে আশা ব্যক্ত করে আমি সরকারের কাছে অনুরোধ করতে চাচ্ছি।
দেশের অন্যতম বৃহৎ চালের মোকাম কুষ্টিয়া খাজানগর, ঠিক সেখানে কিন্তু এই পানি নিষ্কাশন ব্যবস্থা নেই। এর কারণে কিন্তু প্রায় প্রতি বছরই মানুষের যে ভোগান্তি সেটা কিন্তু বেড়েই চলেছে এবং এই যে ভোগান্তি, সেই ভোগান্তি থেকে কিন্তু কোনোভাবেই সুরাহা মিলছে না এই জনপদের মানুষের।